নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আরেক নিয়ে আসলাম আরেকটি রান্না, সেটা হবে লাউ দিয়ে চিংড়ি, লাউ চিংড়ি। এই দেখো চিংড়ি মাছ এখন বাছা চলছে। প্রথমে তেল গরম করে মাছ, এই চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি, জলটা একটু টানিয়ে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দেব জিরা আর শুকনো লঙ্কা। তেজপাতা আমি দিই না, কারণ গায়ে সেটা তো, এর জন্য। এবার দিয়ে দেব লাউ। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। অনেক জল উঠবে। এবার ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, দেখো লাউ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমার গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, হুম, লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য জিরে গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু না, সামান্য। দেখাতে সেটা ভুলে গেছিলাম। সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। আর এবার একটু জলটাকে একটু টানিয়ে নেব। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা কমিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এক মিনিট হয়ে গেছে, দেখো। এবার ধনে পাতা দিয়ে দেবো। রেডি আমার লাউ চিংড়ি। এটাকে এখন সার্ভ করবো। বন্ধুরা, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। কোনো মশলা ছাড়াই করেছি। মা বললো কোনো কিচ্ছু লাগবে না, চিংড়ি থাকলে আর কিচ্ছু দিতে লাগে না। জাস্ট একটু ধনে পাতা দিলাম, ব্যাস। কেমন হয়েছে বন্ধুরা বলো।
গুড বাই বন্ধুরা, টাটা, বাই বাই।